আজকে প্রোগ্রামটা আসলেই একটা নারীর জন্য অনেক বেশি কি বলবো সম্মানের, কারণ মামিস কিংডম একটা প্রোগ্রাম যেখানে সবাই যারা উদ্যোক্তারা ছিল তারা সকলেই মা,
শেষ শেষ শেষ। একটু নিচে নামাই মাইক্রোফোনটা। মিলন ভাই, মাইক্রোফোনটা ঠিক করে ধরেন। মিলন ভাই,
ফোনটা সাইলেন্ট করুন তো, নিচে হাত দিয়ে, নিচে হাত দিয়ে আবার ফোনটা সাইলেন্ট করেন, ডাইন পাশে।
অনেক ছোট ছোট বাচ্চা রেখে তারা অনলাইনে তাদের উদ্যোক্তার ভূমিকা পালন করছে এবং সেখান থেকে তারা ইনকাম করছে। এটা আসলেই আমার কাছে মনে হয় একটা নারী হিসেবে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই, কারণ আমরা সত্যি অনেক লাকি যে সময় এসে একটা অনলাইন বিজনেসের প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে যে কোনো নারী স্বাবলম্বী। Thank you.
আরো প্রশ্ন?
আচ্ছা দিদি, আমরা বর্তমান আপনার কাজের ব্যস্ততা সম্পর্কে একটু জানতে চাই, কি কাজ করছেন, ভবিষ্যতে আমরা কিভাবে পাচ্ছি আপনাকে পর্দায়?
আচ্ছা, প্রথমেই হচ্ছে চলচ্চিত্র নিয়ে সকলেই এক ধরনের প্রশ্ন মনের মধ্যে আছে, খুব স্বাভাবিক, কারণ আমি চলচ্চিত্রের মানুষ। কিন্তু এখন আমি চাই যে আসলে কাজের সংখ্যা তো অনেক হয়ে গেছে, কাজের মানটা একটু খেয়াল করি, তার জন্য আসলে অনেক সময় লেগে যাচ্ছে।
মিলন ভাই,
আমার কাছে মনে হয় সময় যদি আরো অনেক বেশি হয় তারপরেও আসলে আমি সুন্দর কাজ করতে চাই, এটার জন্য ওয়েট করতে হবে।
ফোনটা ভালো তো ধরে না, খালি আপনাকে দিলে
আর পাশাপাশি যেটা বলতে চাই, আপনারা তো সকলেই জানেন opening programme, brand ambassador এবং ফটোশুট, এটা তো আসলে কাজেরই একটা পার্ট। সো এখানে ব্যস্ততা আছে আপাতত, দেখা যাক।
দিদি, আমরা কি কখনো আপনাকে মানে একটু ভিন্ন অ্যাঙ্গেলে পেতে পারি? যেমন ধরুন যে এমন কোনো গল্প, ডিজায়ারেবল এমন কোনো গল্প যেটা আপনাকে আমরা কখনো দেখি নাই, এমন কোনো চরিত্র, বা আপনি নিজের এমন কোনো ডিজায়ারেবল ক্যারেক্টার আছে?
আসলে আমার সিনেমার সংখ্যা 100 হয়ে গেছে, অনেক ক্যারেক্টারই দেখেছে। তবে যে প্রশ্নটা আপনি করলেন ওই প্রশ্ন সূত্র ধরেই বলি, আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে ইনশাল্লাহ।
লাল শাড়ি সিনেমা প্রযোজনা করার পরে নতুন কোনো সিনেমা আপনি প্রযোজনা করেননি?
শাকিব খানের সাথে কবে নতুন ছবিতে দেখতে পাবো?
ভাই, ফোনটা একটু সাইলেন্ট করেন প্লিজ।
এই আপনি প্রশ্ন করবেন না
লাল শাড়ির পরে আসলে ওইভাবে তো আসলে প্ল্যান করিনি, তবে আপাতত অপু জয় ফিল্ম প্রোডাকশন থেকে সিনেমা বানানোর চিন্তা ভাবনা নেই, দেখা যাক।
কেন? না আপনি মেয়ের গাদ্দারি করছেন আজকে, আজকে আপনার খবর আছে। আল্লাহ রে, না বলবো কেন, এখানে আমার বেলা তো আরে কথা দেন।
আপু, সারা বাংলাদেশের মানুষের একটাই চাওয়া, শাকিব খানের সাথে আপনি সিনেমা করবেন কবে, আবার কবে পর্দায় মানুষ দেখবে?
ও মানুষ চান, অবশ্যই দোয়া করেন যাতে অবশ্যই হয়।
আচ্ছা, আমরা একটু মা অপু বিশ্বাসের কথা জানতে চাই, ছেলেকে নিয়ে কেমন কাটছে আপনার দিনকাল?
খুবই সুন্দর কাটছে। ও তো আমার আসলে একটা ভালো ফ্রেন্ড, প্রত্যেকটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা বন্ধু, খেলার সাথী। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি খুবই সুন্দরভাবে সময়টা কি বলে পাস করছি।
আপু, একটু একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো হারলেনের সঙ্গে আপনি শুরু থেকে যুক্ত ছিলেন এবং সেই হারলেন, রিমার্ক হারলেন আজকে দেশে দেশে এবং হ্যাঁ দেশের বাইরেও সুনাম অর্জন করছে,
এখনো আছি, আপনারা সকলেই জানেন আমি এখনো আছি। এবং যেটা হয়েছে, আমি একটা স্টোরের আমি হচ্ছে ফ্রাঞ্চাইজি এবং স্টোর অ্যাম্বাসেডর হিসেবে আছি, যার কারণে আপনারা আবার ভেরি সুন দেখতে পারবেন।
এবং আমরা পরপর অনেকগুলো প্রোগ্রাম দেখেছি, সেই প্রোগ্রামগুলোতে আপনাকে পাইনি।
বলে দিয়েছি আমি। হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হয়তো বা অনেক ব্যস্ত।
আর এটা এক একটা আপনারা দেখেছেন প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডারকে, কিন্তু স্টোর অ্যাম্বাসেডার একজন আছে, সেটা নিয়ে আমি বলছিলাম।
আপু,
আচ্ছা দিদি, আমরা তো
এরপর আপনি
লাস্ট যে প্রোগ্রাম,
আপনার তো বিভিন্ন ধরনের মানে বিজনেসের সঙ্গে আপনি যুক্ত, ভবিষ্যতে আর কি কি বিজনেস আপনাকে পেতে পারি আমরা?
হ্যাঁ, আপাতত এই বিজনেসটাকে গ্রো করি, তারপরে দেখা যাবে। Thank you,
আচ্ছা একটা
আপু আপু একটা প্রশ্ন, আপনি হাতে একটা রিং করে একটা স্টাইল দিয়েছিলেন, সেটা সারা বাংলায় ভাইরাল হয়ে গেছে।
thank you.
আসলে ওটা কি আপনি নতুন আবিষ্কার করেছেন নাকি আসলে এটা কি ভাবে স্টাইলটা সাপের?
সাপের
আবিষ্কার আসলে আমরা অভিনেতা অভিনেত্রী, আমি অভিনেত্রী, আমাদের কাজই তো নতুন নতুন কিছু দর্শকদের সাথে শেয়ার করা, এটা তারই একটা পার্ট।
আপু, সর্বশেষ আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো আমরা আপনার বিভিন্ন প্রোগ্রামে আমরা যাই, প্রতিটা প্রোগ্রামে আপনার লেট হয়। এই যে আজকের প্রোগ্রামটা আমাদের আসলে অনেকটা সময় আপনি ব্যয় করেছেন,
আমার মনে হয় আপনারা অনেকটা আগে এসেছেন, আমি আসলে ইয়ে করিনি, কারণ হচ্ছে যে আমার টাইম যেটা ছিল না, এটা আমার মনে হয় যেহেতু আপনারা গণমাধ্যম কর্মী অনেকেই এখানে, আর আপনাদেরও কিন্তু একটা স্লট থাকে, আবার আপনাদেরও একটা মিলিত হওয়ার ব্যাপার থাকে।
মানে আপনাকে আপনার টাইম দেওয়া ছিল 2টায়, আমাদের ভেতরে একটা।
ফর এক্সাম্পল আপনারা 5 জন এসেছেন, 4 জন আসেননি, সেই 4 জন কিন্তু আবার সেই আর্টিস্টকে বলবে আপু আবার দেন। খুব স্বাভাবিক, আমি তো একজন হিউম্যান বিং, একজন মানুষ। সুতরাং আপনাদের এই 50টা ক্যামেরা একত্রে করার জন্য প্রত্যেকটা আর্টিস্ট থেকে আপনাদের সময়টা একটু এগিয়ে দেওয়া হয়, সেটাই হয়েছে। সুতরাং আর্টিস্টকে ব্লেম দেওয়ার কোনো কারণ আসে না।
আপু শেষ,
এটা এক্স্যাক্টলি। ওকে দিদি।
আচ্ছা আপু শেষ প্রশ্ন, বাবার দরদ দেখে আব্রাহাম খান জয় কি অনুভূতি
thank you. হ্যাঁ, এটা আসলে জয়কে বলতে হবে। Thank you, thank you.
হ্যাঁ আপু, মাঝে মধ্যে আপনি ফেসবুকে স্ট্যাটাস দেন। কিছুদিন আগে আমরা একটা টয়লেট দিবস নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, আসলে কাকে মিন করে দিয়েছিলেন?
কি বলে টয়লেট দিবস তো যে ট্রাইলক্সের, আমি তো হারলেনে আছি, ট্রাইলক্স আপনারা দেখেছেন না? তা আমি তো একজন হারলে মানে স্টোরের হচ্ছে কি ফ্রাঞ্চাইজি, সো এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে সেটা।
অনেকেই বিভিন্ন ধরনের কমেন্টস করে যে
Thank you,
একদিন পরে কেন? একটু একটু ধরি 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 দিদি।
thank you very much.